আসসালামু আলাইকুম, welcome back to my channel and another blog. প্রিয় দর্শক বন্ধুরা, আজ রবিবার, তো আজ রবিবার কোনো রোজা রাখিনি, ওয়াটার ফাস্টিং করেছি। অবশ্য সকালে শুধুমাত্র একটা ডায়েট কফি খেয়েছি, আর কিছুই খাই নাই। এখন আমরা ফাস্টিং এবং ডিনার একসাথে করব। দেখতে পাচ্ছ আলাইনা কিন্তু খেলাধুলা করে চলে এসেছে, আর আমি মাগরিবের নামাজ পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে, কবর জিয়ারত করে চলে এসেছি। এখন আমি ফাস্টিংটা করে ফেলবো, আর ফাস্টিং এর মেনুতে কি কি আছে সেটা শেয়ার করবো, একই সাথে ডিনারও কিন্তু। হ্যাঁ, আর আরাশমি উঠে গিয়েছে, উঠে কিছুক্ষণ খেলাধুলা করেছে। আইমান এখনো উঠে নাই, বিকালে বেশিরভাগ ঘুমায় না আইমান, কিন্তু আইমান এখনো উঠে নাই, উঠবে। হ্যাঁ, একটু টায়ার্ড মনে হচ্ছে, তো ঘুমাইছে, আমরা আর জায়গায় নাই, তো ঘুমাচ্ছে, কিন্তু ঘুমাক। এরপরে আমি এখন চলে যাব ডিনার করতে। তো একসাথে ফাস্টিং এবং ডিনার একসাথে করে নিব আজকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলো আর বেশি অপেক্ষা করবো না, চলো আমরা ডিনারটা করে ফেলি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখো এই যে এখানেও আলাইনা চলে এসেছে। তো আলাইনা আমার সাথে আজকে ব্লগে আসবে বলেছে, তো আসুক। আর এই হচ্ছে আমার আজকে ডিনার মেনু। তো ডিনারে প্রথমে আমি খাবো apple cider vinegar with the mother. এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবু রস রয়েছে, আর কুসুম গরম পানি রয়েছে। এটা হচ্ছে গুড প্রোবায়োটিক। গুড প্রোবায়োটিক খেলে আমাদের শরীরে উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, যেটি খেলে আমাদের গ্যাসের কোনো ওষুধ খেতে হয় না। এটা তোমরা কন্টিনিউ করতে পারো। তো এটা খাওয়ার পরে আমি খাবো হচ্ছে ঘিয়ে ভাজা দুটো ডিম। দেখতে পাচ্ছ এখানে ঘি দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে খুব সুন্দর করে দুটো ডিম ভেজেছে। এটা খেলে কি হবে? এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের চর্বিগুলো খুব দ্রুত কমবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে ঘিয়ে ভাজা দুটো ডিম, যেটা খেলে আমাদের শরীরের ওজনটা খুব দ্রুত কমবে এবং ওয়েট লুজ হবে খুব দ্রুত বাফারিং হয়ে। এরপর আমি দেখতে পাচ্ছি এখানে কলমি শাক ভাজা আছে, যেটা আমার খুবই ভীষণ ভালো লাগে। এই কলমি শাক ভাজাটা খাবো, দেখতে পাচ্ছ তোমরা। কলমি শাক ভাজাটা খেলে ভালোই লাগবে, আমার কিন্তু ভালো লাগে। এরপর এখানে জালি কুমড়া রান্না করেছে, জালি কুমড়া খাবো, দেখতে পাচ্ছ। তো জালি কুমড়া খেয়ে আমি খাবো এবার সুপার ফুড চিয়া সিডস এর ডিটক্স ওয়াটার। এখানে সুপার ফুড বলে আখ্যায়িত করেছেন বিজ্ঞানীরা এই চিয়া সিডকে। তো এখানে 1 চা চামচ চিয়া সিড রয়েছে, 1 চা চামচ লেবুর রস রয়েছে, আর রয়েছে 1 চা চামচ, সরি, 1 চা চামচ চিয়া সিড, 1 চা চামচ লেবুর রস, আর রয়েছে এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট। 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে এটা চিয়া সিডসে ডিটক্স ওয়াটারে পরিণত হয়েছে। এটা খেলে কি হবে? এটা খেলে আমাদের পেটের চর্বিগুলো কমবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওজনটা দ্রুত কমবে, দ্রুত কমবে। তো এটা তোমরা কন্টিনিউ করতে পারো, এটা তোমরা খেতে পারো। এটা খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য হবে না। এর অনেক গুণ, এই জন্য বিজ্ঞানীরা একে সুপারফুড বলে আখ্যায়িত করেছেন। আমি প্রিয় দর্শক বন্ধুরা সবশেষ খাবো এই যে ব্ল্যাক রাইস। তো এটা আমি ঘি দিয়ে খাবো। এই ব্ল্যাক রাইসটা ভীষণই প্রিয়। সবকিছু খাওয়ার পরে যদি এই ব্ল্যাক রাইস খাওয়া হয় তাহলে কিন্তু গ্লুকোজ গ্লুকোজ মিশ্রণ হবে না। তো ডায়াবেটিস যারা আছে তারাও কিন্তু খেতে পারবে, কোনো সমস্যা হবে না প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকের ডিনার আইটেম। ডিনার আইটেমটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর দেখতে পাচ্ছ আলানা ব্ল্যাক রাইস খাচ্ছে, তো আলানার জন্য সবাই দোয়া করবে। আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।